হ্যাঁ দর্শকবৃন্দ, Dafadar agro farm থেকে সবাইকে অভিনন্দন। আজকে একটা নতুন এপিসোডে আপনাদের সামনে এসেছি। সেটা হলো আমাদের ফার্ম থেকে আমি নিজে চাষি এবং অপরকে চাষি করার উদ্বুদ্ধ করি, সেই জন্য আজ এসছে দু দু মাস আগে ভাইরা ফিফটি পার্সেন্ট আর কি অ্যাডভান্স দিয়ে গোল্ডেন এইটের জন্য তারা বুকিং করেছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছশো চারা আছে, আর একটু আগে আপনার পাঁচশো চারা চলে গিয়েছে। যাই হোক, ভাইদের পরিচয়টা যদি বলতেন, কোথা থেকে এসেছেন,
আমি বেড়াচাপা অম্বিকানগর থেকে এসেছি,
পুরো অ্যাড্রেস এবং নাম।
উত্তর চব্বিশ পরগনা, বেড়াচাপা, গ্রাম অম্বিকানগর। আর আমার নাম রুস্তম মুদি।
আমাদের
আপনি পেশায় কি করেন?
আমি এমনি কর্পোরেশন সেক্টরে কাজ করি।
হুম, ওখানে সরকারি। ঠিক আছে, তাহলে আপনি এই ওখানে ধরো বড় বড় নার্সারি আছে আপনার, বদর হাট বলেন, হাবড়ার আশেপাশে প্রচুর নার্সারি আছে বড় বড়, সেখান থেকে এত দূর এই নব্বই কিলোমিটার, প্রায় পঁচাশি নব্বই কিলোমিটার দূরে কেন আসলেন এই বাগদাতে, হরিহরপুরে?
দেখেন, এখন গোল্ডেন এইটের জাত তো সব জায়গায় নেই। আমরা এটা আপনার Dafadar agro farm বিশ্বস্ত মনে করেই বা একটা ইউটিউব ভিডিও দেখেই বিশ্বাস করে এসেছি। ওইদিকে তেমন নেই এখন গোল্ডেন এইট।
এবার এসে যেটি আমার নিয়ে যাচ্ছে আমাদের ওধারে প্রথম নতুন।
ফলন নিশ্চয়ই ভালো দেখেছেন অন্যান্য
হ্যাঁ,
হ্যাঁ
ইয়ের থেকে।
অন্য অন্য।
অবশ্যই, দেখেন চাষ করে তো দেখেনি, ভিডিওর মাধ্যমে দেখেছি যে গোল্ডেন এইটের ফলন ভালো, বাংলাদেশে ভালো ফলছে, সব পেয়ারার থেকে এখন টপ আছে, ওই জন্যই এটা নেওয়া।
ঠিক আছে।